আমি এতদিন যত রকমভাবে amer achar বানিয়েছি তার মধ্যে সব থেকে সেরা হলো এইভাবে তেল ছাড়া কাঁচা আমের ঝুরি আচার। আর এভাবে বানালে বছর জুড়ে খাওয়া যাবে, খেতেও দারুণ টেস্ট হবে। কাঁচা আমের ঝুরি আচার বানানোর জন্য এখানে 1 কিলো কাঁচা আম নিয়েছি। আর এই আমের আটি শক্ত হয়ে গেছে সেরকম আমই কিন্তু নিয়েছি। আটি শক্ত হয়ে গেলে সেই আম দিয়ে আচার বানালে খেতে খুবই ভালো লাগে। এবারে আমগুলোকে একদম সরু সরু আলু ভাজার মতো কেটে নিয়েছি। আগে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপর কেটে নিয়েছি। আর 1 কিলো আমের জন্য আমি এখানে 1 কিলোই চিনি দিচ্ছি। প্রথমে অর্ধেকটা চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপরে বাকি অর্ধেকটাও দিয়ে দেব। এইভাবে খুব ভালো করে আমের সাথে চিনিটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এইভাবে ঢাকা দিয়ে 1 ঘন্টা রেখে দেব। 1 ঘন্টা পর ফিরে আসলাম। প্রথমেই একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি 1 টেবিল চামচ গোটা জিরে, 1 টেবিল চামচ গোটা ধনে আর 1 টেবিল চামচ মৌরি, দুটো শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন নিয়েছি। প্রথমে কড়াইয়ে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাগুলোকে একটু চেপে চেপে ভেজে নেওয়ার পর ওই গোটা মশলাগুলো দিয়ে দিলাম, তবে পাঁচফোড়ন বাদে। গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি দিয়ে খুব ভালো করে ভেজে নিলাম। পাঁচফোড়নটা কিন্তু এখন দেইনি। এগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। যতক্ষণ এর থেকে সুন্দর একটা গন্ধ না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেজে নিয়েছি। মানে ভাজতে ভাজতে দেখবেন একটা সুন্দর গন্ধ বেরোবে, তখনই এটা নামিয়ে ঠান্ডা করে তারপরে একটু দানা দানা রেখে গুঁড়ো করে নিয়েছি। 1 ঘন্টা পর ঢাকনাটা তুলে নিয়েছি। এখন কিন্তু চিনি একদম গলে গেছে আর আমগুলোও দেখুন ভালোভাবে মজে গেছে। এবারে এই আমচিনির মিশ্রণটা কড়াইতে দিয়ে দিলাম। একটু কিন্তু কড়াইতে তেল দিইনি। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচের একটু বেশি দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলে কালারটা খুব সুন্দর হবে। মশলাগুলো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আচারটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। খুব ভালো করে ফুটে উঠেছে, দেখুন কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। প্রায় 5-7 মিনিটের ওপরে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমও ভালোভাবে সুসিদ্ধ হয়ে গেছে। আর এই সময় আমি দিয়ে দিলাম যে পাঁচফোড়নটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে, সেই কারণে দিলাম। আর ভাজা মশলাটা যে তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু প্রায় 2 চামচ মতো দিয়েছি। এই মশলাটা একটু বেশি করেই দেবেন, তাহলে ফ্লেভারটা দারুণ বেরোবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপরে আবারও ভালো করে মিশিয়ে আচারটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এখন কিন্তু আচারটা একদমই ঘন হয়ে এসছে। এর থেকে বেশি আর টানানোর দরকার নেই, কেননা এটাই ঠান্ডা হয়ে গেলে অনেকটাই বসে যাবে।
এখন কাঁচা আমের ঝুরি আচার একদম কিন্তু রেডি। এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনিগার। এই ভিনিগারটা দিলে আচারটা একদমই নষ্ট হবে না, সারা বছর রেখে কিন্তু খেতে পারবেন। ফ্রিজে রাখারও কোনো দরকার নেই, বাইরে রেখে মাঝে মাঝে রোদে দেবেন, তাহলেই আচারের টেস্টটা দারুণ লাগবে। আর ফ্রিজে রাখলে সেই আচারের টেস্টটা কিন্তু খুব একটা ভালো লাগে না, সেই কারণেই বাইরে রেখে দিয়েই মাঝে মাঝে রোদ দেখাতে হবে। এখন আচারটাকে পুরোপুরি ঠান্ডাও করে নিয়েছি। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর এটার কালারটা কিন্তু আরও সুন্দর হয়ে গেছে আর অনেকটা ঘন হয়ে গেছে। তো আচারের ঘনত্বটা ঠিক এরকমই রাখতে হবে, তাহলেই খেতে দারুণ লাগবে। তাহলে বন্ধুরা এইভাবে একবার তেল ছাড়া আমের ঝুরি আচার বানিয়ে দেখুন। আগে যতভাবে amer achar বানিয়েছেন সব রেসিপি ভুলে গিয়ে এইভাবেই বানাবেন, এটা খেতে এতটাই টেস্টি হয়। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।